এই আপনার লগত গান গাইছিলেন মামা চলেন আজকে একটা মামা গেম খেলা হয়েছে তো আমার ইচ্ছা শিল্পী হওয়ার ক্রাইন্ডলি যদি আমার একটা রেকর্ডিং করে দিতেন তো আমি কৃতজ্ঞ থাকতাম কি রেকর্ডিং গানের রেকর্ডিং আপনি কি গান রেকর্ডিং করবেন আপনার আমি এখনই লয়ে যাম গান রেকর্ডিং করতে যদি আপনি লয়ে যাবেন ব্যবসা অনুযায়ী করবেন ব্যবসা নিয়ে যাবো সাথে সাথে লয়ে যাবেন সাথে নিয়ে যাবো ব্যবসা রেডিও আছে গান আমি ফুসকা নিয়ে একটা গান বানাইছি আমি মামা আমি ফুচকা বিক্রি করি আমি মামা আমি ফুসকা বিক্রি করি চইলা আসেন আসে পাশের সকল সুন্দরী ভাল লাগছে ভাল লাগছে চলেন আপনি এখন চলেন এখনই আপনার আজকে সারাদিন আপনার বেছে আছে আমি চলেন

আছি আমরা স্টুডিওতে হ্যালো ভাই কি অবস্থা এই ভাই হচ্ছে ফুচকা বিক্রি করে এবার একটা গান গাইবো এখন হচ্ছে এই গানটা হচ্ছে রেকর্ডিং করে সুন্দর ভাবে গুছাই দিতে হবে আপনি গানটা একটু মিউজিক ডিরেক্টরের শুনুন আমি ফুচকাওয়ালা মামা আমি ফুচকা বিক্রি করি আমি ফুচকাওয়ালা ওয়ালা মামা আমি ফুচকা বিক্রি করি চইলা আসেন আশেপাশের সকল সুন্দরী

মামা আমি ফুসকাওয়ালা বিক্রি করি আমি ফুসকাওয়ালা মামা আমি ফুসকা বিক্রি করি আমি ফুসকাওয়ালা মামা আমি ফুসকা বিক্রি করি চৈলা আসেন আসে পাশের সকলে সুন্দরী আমি ফুসকা মামা আমি ফুসকা বিকি করি আমি ফুসকা মামা আমি ফুসকা বিকি করি খাইলে ঝাল টক মিষ্টি মনে লম্বে সুখের বৃষ্টি জাল টক মিষ্টি মনে সুখের বৃষ্টি হাসি মুখে ভালোবাসার সম্পর্ক বিক্রি করি আমি ফুচকাওয়ালা মামা আমি ফুচকা বিক্রি করি এই যে দুই হাজার টাকা দিলাম এটা দিয়ে আপনি চললে সবার একটু শেয়ারের অনুরোধ রইল সেটা উৎসাহিত হয় আপনার সবাই একটু শেয়ার করে বাসায় থাকেন আলাইকুম